আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আমরা সৌদি আরবের ভাষা শিক্ষা দিচ্ছি, অর্থাৎ আমাদের এই কোর্স যারা করবেন তারা পৃথিবীর যত আরবি ভাষা আছে, অর্থাৎ দোহা, দুবাই, কাতার, সৌদি আরব, বাহরাইন ইত্যাদি প্রত্যেকটি দেশের ভাষা আপনি শিখতে পারবেন। আপনি মনে করছেন সৌদি আরবের ভাষা শিখছেন না, আপনি প্রত্যেকটি আরব দেশের ভাষা আপনি শিখতে পারবেন। আসুন আমরা ক্লাসটি শুরু করে দেই। আমরা হাতে কলমে আমরা শিক্ষা দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের কোর্সটি করলে আপনি অতি দ্রুত শুদ্ধভাবে আরবি ভাষা শিখতে পারবেন। আসুন ক্লাসটা শুরু করে দেই। মা ইসমুকা, মা ইসমুকা অর্থ তোমার নাম কি। আরবি শব্দ মা ইসমুকা বাংলাতে হয় তোমার নাম কি। মা ইসমুকা তোমার নাম কি। আপনি উত্তরে বলতে পারেন আপনার নাম ইসমি আরিফ। ইসমি আরিফ, আমার নাম আরিফ। ইসমি আরিফ, আমার আমার নাম আরিফ। ইসমি আরিফ, আমার নাম আরিফ। অথবা আপনার যে নাম থাকে সে নাম আপনি মিশ্রণ করে বলবেন। মা জিনসিয়াক, মা জিনসিয়াক তোমার দেশ কোথায় বা তুমি কোন দেশের অধিবাসী। মা জিনসিয়াক তোমার দেশ কোথায়। মা জিনসিয়াক তোমার দেশ কোথায়। আইনা বিলাদুকা, আইনা বিলাদুক বা বিলাদুকা। আইনা বিলাদুকা, আইনা শব্দটির অর্থ হচ্ছে কোথায়, বিলাদুক অর্থ দেশ, তোমার দেশ কোথায়। সেম সেম, এই যে উপরে আমরা দেখলাম তোমার দেশ কোথায়, সেম সেম। তারা দুইভাবে আপনাকে প্রশ্ন করতে পারে বা তিনভাবে, যেমন মা জিনসিয়াক তোমার দেশ কোথায়, অথবা শুধু আপনাকে বলবে জিনসিয়াক, জিনসিয়াক, জিনসিয়াক শর্টকাট বলবে আপনাকে জিনসিয়াক, তখন আপনি বলবেন বাংলাদেশ। হুম, আর মা জিনসিয়াক বললে আপনি বলবেন আনা বাংলাদেশি। যেমন এই দেখুন আমরা লিখছি আনা বাংলাদেশি, আমি বাংলাদেশি। আনা বাংলাদেশি, আমি বাংলাদেশি। আনা বাংলাদেশি, আমি বাংলাদেশি। অর্থাৎ মা জিনসিয়াক তোমার দেশ কোথায়, আইনা বিলাদুক তোমার অর্থ সেম সেম অর্থ তোমার বিলা তোমার দেশ কোথায়, আনা বাংলাদেশি, আমি বাংলাদেশি। আশা করি আমাদের কোর্সটি যদি আপনি করতে পারেন তাহলে অতি দ্রুতই আপনি আরবি ভাষা শুদ্ধ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই।